কি গো গিন্নি, তুমি সাত সকালে কোথায় চললে? বাড়ির কাজকর্ম যে সব পড়ে আছে না করে কোথায় তুমি চললে গো?
আমি একটু লক্ষ্মীর ভান্ডারে যাচ্ছি। আর শোনো, তুমি বাড়ির সমস্ত কাজকর্মগুলো করে রাখবে, আমার ফিরতে দেরি হবে। রান্না বান্না করে রাখবে, আমি এসে খাবো, বুঝলে?
যত বড় মুখ নয় তত বড় কথা। আমি রান্না করে রাখবো, উনি এসে গিলবেন মহারানী।
যেটা বললাম সেটা করবে। যাই একটু তাড়াতাড়ি পা চালাই, গিয়ে দেখি সুনিতা বৌদি কি করছে। সুনিতা বৌদিকে সঙ্গে করে নিয়ে যাব, দুজনে গল্প করতে করতে যাব, নইলে বোর হয়ে যাব। সুনিতা বৌদিকে নিয়ে যাই।
আরে অনিতা বৌদি আসছে না রে? হ্যাঁ ঠিকই ধরেছি, এটা তো অনিতা বৌদি।
ও সুনিতা বৌদি, এ মাসে লক্ষ্মীর ভান্ডার টাকা ঢুকে গেছে, যাবে না টাকা তুলতে?
আরে যাবো তো, কিন্তু বাড়ির তো আমার কোনো কাজ হয়নি।
আরে সুনিতা বৌদি, আমিও তো কোনো কাজ করিনি, আমার বরটাকে সব কাজ করে রান্না করে রেখে দিতে বলেছি, তুমিও তোমার বরকে বলো।
আরে অনিতা বৌদি, ও তো রান্না বান্না কিছু জানে না, ও কি করে করবে? আমি তো ওই রান্না খেতে পারবো না।
তুমি সুনিতা বৌদি চাপ নিও না তো, একটু বলো তো ঠিক করে রাখবে। এখন চলো তাড়াতাড়ি রেডি হয়ে নাও, ব্যাংকে যাব। ব্যাংকে যা লাইন পড়ে আর বলো না, এই হাজারটা টাকার জন্য সেই সকাল থেকে নে বিকেল গড়িয়ে যায়। সংসারে কাজকর্ম কি করবো বলো তো? মাসে একটা দিন তো যেতে হয়, নইলে বরেরা নইলে করে দিল তা কি আছে, করুক একটা দিন। চলো আমরা একটু তড়িঘড়ি ব্যাংকে গিয়ে লাইনটা দিই।
বৌদিরা ঠিকঠাক লাইনে দাঁড়াও আর তোমাদের আধার নাম্বার আর পাসবইগুলো দাও। নাও বৌদি, এখানে টিপছাপ মারো আর এখানে একটা সই করে দাও, হলে হয়ে যাবে।
সত্যি গো অনিতা বৌদি, খুবই দেরি হয়ে গেল, চলো বাড়ির দিকে যাই, অনেকটা দেরি হয়ে গেছে। খিদেতে পেট চুইচুই করছে, বরেরা এখন কি রুম নিয়ে আছে একটু গিয়ে ম্যানেজ করতে হবে, নইলে উপায় নেই।
আমারটা তো রান্না আর কাজকর্ম করতে বলে এসছি, এখন জানি না কি করছে আর কি করে রেখেছে, কি হবে জানি না, যাই গিয়ে ডাকি। কই গো, শুনছো গো? বাড়ি চলে এলাম গো, কোথায় তুমি? খুব খিদে পেয়েছে, কি রান্না করেছো একটু দাও দেখিনি, বড্ড খিদে পেয়ে গেছে।
সারা বছর আমরা ইনকাম করি আর মাসে একবার টাকা তুলে 1000 টাকা দাও, ঘ্যাম দেখাচ্ছে।
অনিতা বৌদি তো তার বাড়িতে চলে গেছে, আমি এখন আমার বাড়ির দিকে যাই। আমার বরটা তো রাঁধতে জানে না, রেঁধেছে কিনা তাও জানি না, যাই দেখি। 1000 টাকা তুলে নিয়ে এসেছি। কই গো, কোথায় গেলে? আমাকে একটু খেতে দাও না, আমার পাটা বড্ড ব্যথা করছে, একটু টিপে দেবে গো, খুব ব্যথা করছে, অনেকটা রাস্তায় হেঁটে এসেছি, একটু খেতে দাও আর পাটা টিপে দাও।
1000 টাকা তুলে এনে যেন আমার মাথা কিনে নিয়েছে, আমাকে দিয়ে এখন পাটে পাবে।
নাও নাও, তাড়াতাড়ি নিয়ে এসো, আমার যা তস হয়েছে না, খুব খিদে পেয়ে গেছে, আর ভালো লাগছে না। অনেকটা বিকেল গড়িয়ে গেছে বা সন্ধ্যা নামবে। তুমি খেয়ে নিয়েছো? যাই হোক দাও আমাকে, দাও আমি খেয়ে নেই।
নাও, খেয়ে নিয়ে আমাকে উদ্ধার করো।
আমি তোমাকে কি কি রান্না করতে বলেছি আর তুমি কি করেছো? এসব খাবারগুলো মুখেও দেওয়া যাচ্ছে না, একদমই ভালো লাগছে না। কি রান্না করছো তুমি? ছি!
সারা বছর ধরে আমি ইনকাম করে এনে সংসার চালাচ্ছি, আমি সব কিছু বহন করছি, মহারানী মাসে 1000 টাকা তুলে এনে দেমাগ দেখাচ্ছে। তোর দেমাগ আজকের আমি তোকে ঘুচিয়ে দেব। পাশের বাড়ি থেকে অনেকক্ষণ থেকে মারামারি, চিৎকার চেঁচামেচির আওয়াজ শুনতে পাচ্ছি। আজকের অনিতা বৌদি আর আমার বউ দুজন মিলে লক্ষ্মীর ভাণ্ডারে গিয়েছিল, কিছুতে একটা তালভেল পাকিয়েছে। যাই আমি একটু পাশ থেকে শুনি। ও, অনিতা বৌদিকে অনিতা বৌদির বর বেদম মার মারছে, তাহলে আমিও কেন বাকি থাকি? আমার বউটাও 1000 টাকা তুলে এনে আমাকে গরম দেখাচ্ছে, আমিও একটু দিয়ে দিই।
No, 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 no.
শোনো বউ, তোমাকে একটু আদর করতে ইচ্ছে করছে গো।
তুমি কি বলো না।
এই, তোর খুব দিমাগ বেড়েছে তাই না? আমি সারা বছর ইনকাম করে সংসার চালাই, তুই মাসে 1000 টাকা তুলে এনে আমার গরম দেখাচ্ছিস, তাও আবার আমার দিয়ে পা টেপাচ্ছিস। তোর এত বড় সাহস, আজকে থেকে তোর গরম দেখানো ঘুচিয়ে দেবো। নে মার খা।
জানো সুনিতা বৌদি, আমার বর ধরে না আমাকে কালকে খুব কেলিয়েছে। আরে অনিতা বৌদি, আমাকে তো আমার বর কাল খুব মেরেছে। সত্যিই তো আমাদের বরেরা সারা বছর ইনকাম করে আর আমরা 1000 টাকায় কি আর করতে পারি বলো?